গ্রন্থঃ দরবেশ দর্শন, ষষ্ঠ-অধ্যায়, সাধন-ভজন, পত্রাংশ সংখ্যা একশো পাঁচ। তোমার অবস্থা যা লিখিয়াছ তাহা অবগত হইয়া দুঃখিত হইলাম, কিন্তু আশ্চর্য হই নাই। সাধনের অবস্থার জোয়ার ভাঁটা মনুষ্য জীবনের স্বাভাবিক নিয়ম, প্রত্যেকের উহা হইয়া থাকে। নাম ধরিয়া থাকা ছাড়া বাস্তবিকই ইহার আর দ্বিতীয় কোনো প্রতিকার নাই। যাহারা ধর্মের নানা প্রকার অবস্থা লাভের জন্য ভিতরে লালায়িত থাকে এবং ধর্মের একটা কাল্পনিক ধারণা যাহাদের প্রাণে আদর্শরূপে রহিয়াছে, শুষ্কতা ও নিরসতায় তাহারা খুব বেশি বিচলিত হয়। যাহাদের ওরূপ কোনো দৃশ্য চোখের সামনে কল্পিত নাই, নিত্য অবশ্য কর্তব্য হিসাবে নাওয়া খাওয়া ঘুমানোর মতো সাধনকে স্বাভাবিকভাবে গ্রহণ করিতে পারিলে শুষ্কতার জন্য দুঃখ ও নিরাশা খুব কম হয়। নাম কয় ঘন্টা করা উচিত তাহার কোনো সাধারণ নিয়ম নাই। প্রত্যেকের পারিপার্শ্বিক অবস্থা স্বতন্ত্র, রুচি ও চেষ্টা স্বতন্ত্র। তবে এই পর্যন্ত বলা যায়, দিবারাত্রির যতটা সময় দৈহিক ও সাংসারিক কর্তব্য বজায় রাখিয়া নামের দিকে দেওয়া যায় ততই ভালো। পত্রাংশ সংখ্যা একশো ছয়। জ্বালা ও শুষ্কতা একবার নহে, জীবনে একাধিকবার আসিতে পারে। এই জ্বালায় গোসাইজি স্বয়ং একবার আত্মহত্যা করিতে গিয়াছিলেন। শুষ্কতায় পাগলের মতো হইয়াছিলেন। কামে এত অধীর হইয়াছিলেন যে পাঞ্জাবে অমৃতসরে থাকাকালীন একটি বালিকাকে দেখিয়া তাহার কামের উদ্রেক হইয়াছিল। অতএব তুমি আমি কোথায় লাগি? সাধক জীবনে এসব আসিবেই। এ সময় যথেষ্ট ধীরতা প্রয়োজন। জ্বালার জন্য প্রাণায়াম কমাইয়া দিবে, যাহা করো তাহার অর্ধেক করিবে, কিন্তু একেবারে ছাড়িয়া দিবে না। খুব ঠান্ডা জিনিস খাইবে, পেঁপে কাঁচা ও পাকা, এবং কমলা যথেষ্ট পরিমাণে খাইবে। লঙ্কার ঝালের রান্না আদৌ খাইবে না, আলু খাইবে না। কাঁচা মুগ ডাল ভালো, শুক্তার ঝোল সরিষা না দিয়া খাইবে। এখন বোধহয় কচি আম পাওয়া যায়, কচি আমের অম্বল ও শরবত খাইবে, কোনো ঔষধ খাইও না। শুষ্কতার জন্য শ্বাসে প্রশ্বাসে নাম করা একরূপ অসম্ভব হয়। অবিশ্বাস যতই আসুক সাবধান, নাম ছাড়িয়া দিও না, বরং ঠোঁট নাড়িয়া মনে মনে উচ্চারণ করিয়া নাম করিবে, তথাপি নাম ছাড়িবে না। পত্রাংশ সংখ্যা একশো সাত। জোয়ার ভাঁটা মনুষ্য জীবনে অবশ্যই ঘটিবে, হতাশ হইবে না। ধৈর্যই বল, নামই অবলম্বন। পত্রাংশ সংখ্যা একশো আট। তোমার জীবন বাস্তবিকই একান্ত নীরস হইয়া উঠিয়াছে। সাংসারিক কর্তব্য যাহারা সাধনের কর্তব্যকে বাদ দিয়া প্রতিপালন করিতে চায়, তাহাদিগকে তোমার মতো শুষ্কতায় পুড়িতে হয়। সংসার ও সাধন যাহারা সমান প্রয়োজন বোধ করিতে পারে না, তাহারাই সংসারের বা সাধনের বিভীষণ। কবে চাকরি যাইবে এ ভাবনাটা বহু পূর্ব হইতেই শুরু না করিয়া কার্যকালে ভাবিবার জন্য প্রস্তুত থাকা কি ঠিক নহে? চাকরি থাকা অবস্থায়ও চাকরি যাওয়ার দুঃখ অযথা ভোগ করিতেছ। সব কর্তব্য বজায় রাখিয়া কেবল সাধনের কর্তব্যটি ত্যাগ করিয়াছ, ইহা বড়ই দুঃখের কথা।
পত্রাংশ সংখ্যা একশো নয়। কোনো প্রকার সাংসারিক সুখ সুবিধা, ব্যাধি, দরিদ্রতা ইত্যাদি কিছুই এই সাধনে লাভ বা নষ্ট হয় না। এমনকি এই সাধনপন্থী কেহ যোগৈশ্বর্য যদি আকাঙ্ক্ষা করেন, তবে তিনি পথভ্রষ্ট হইয়া যাইবেন। কেবলমাত্র ভগবত প্রাপ্তি এই সাধনের লক্ষ্য উদ্দেশ্য। যাহারা সংসারের প্রতি বীতস্পৃহ হইয়া কেবলমাত্র ভগবানকে চান, যাহারা বলিতে পারেন, হে ঠাকুর, তোমার যদি ইচ্ছা হয় আমাকে খেতে দাও বা উপবাস করাও, তোমার যদি ইচ্ছা হয় আমাকে সুস্থ রাখো বা ব্যাধিতে ভোগাও, যাহা খুশি করো, আমি আর কিছুই চাই না, কেবলমাত্র যেন তোমাকে পাই। এ সাধন তাহাদের জন্য। সুতরাং দেখা যাইতেছে আপনি যে জন্য এ সাধনের জন্য ইচ্ছুক হইয়া উঠিয়াছেন, এ সাধনে আপনার সে ইচ্ছা পূর্ণ হইবার কোনো সম্ভাবনা নাই। পত্রাংশ সংখ্যা একশো দশ। এই সাধন প্রাপ্তগণের সাংসারিক কর্মভোগ তো নষ্ট হয়ই না, বরং যাহা প্রারব্ধ বহুকাল বসিয়া ভুগিতে হইবে, সেই ভোগ অল্পকালের মধ্যে ভুগিয়া শেষ করিতে হয় বলিয়া ভোগের তাড়না আরো বাড়ে। সাধনের প্রার্থনার পূর্বে প্রার্থীদের এ ধারণা বেশ স্পষ্ট হৃদয়ঙ্গম হওয়া আবশ্যক। পত্রাংশ সংখ্যা একশো এগারো। তুমি তোমার স্ত্রীর সাধনের কথা কিছুই ঘুণাক্ষরে আমাকে বলো নাই। এ সাধন চাহিলেই হয় না, এজন্য আমাকে অনুমতি লইতে হয়। স্বামী স্ত্রী হোক, বাপ ছেলে হোক, প্রত্যেকের অবস্থা আলাদা। এখন আর অনুমতির সময় নাই, তুমি একাই আসিবে। ইহার পর তোমার পত্নী প্রার্থী হইলে তাহার বিষয় পরে দেখা যাইবে। পত্রাংশ সংখ্যা একশো বারো। কিছুর জন্যই ব্যস্ত হইও না, নিত্য নিয়মিত সাধন করিয়া যাও। সেই সাধনই তোমাকে অন্ধকারে হাত ধরিয়া পথ দেখাইয়া লইয়া যাইবে।
সদ্গুরুর ধ্যান ইত্যাদি এখন নয়, আরো দেরি আছে। এখন কেবল যাহাতে শ্বাসে প্রশ্বাসে নামটি মিলিয়া যায়, শ্বাস ব্যতীত নামের পৃথক আর কোনো অস্তিত্ব না থাকে, তাহারই চেষ্টা দেখো। পত্রাংশ সংখ্যা একশো তেরো। সাধনের সময় যাহা বলা হইয়াছে, মাঝে মাঝে সাধন উপদেশ পাঠ করিয়া নিজের স্মৃতিতে উহা জাগাইয়া রাখিবে এবং তদনুযায়ী চলিতে চেষ্টা, যত্ন ও চেষ্টা করিবে। ওই সাধন উপদেশ বইখানি আমার চিঠি জানিবে, অন্য চিঠির আবশ্যকতা হইবে না। যে যত বেশি নাম করে, আমি ততই তাহার কাছে কাছে থাকি। পত্রাংশ সংখ্যা একশো চোদ্দ। কার্যান্তরে থাকিবার সময় শ্বাসে প্রশ্বাসে নাম যদি হইত, তবে আর আসনে বসিয়া নিত্য নিয়মিত সাধনের বিশেষ একটা প্রয়োজন থাকিত না, যাহাতে কার্যাকার্য সব সময় হাঁটিতে চলিতে নিদ্রায় বা জাগরণে কোনো অবস্থায় নাম বিস্মরণ না হয়, তাহা করিবার জন্যই প্রত্যহ স্থির হইয়া বসিয়া নাম অভ্যাসের প্রয়োজন। সন্দেহ সাধক জীবনের ভূষণ, উহা তো আসিবেই। ভিতরে যত ব্রহ্ম জিজ্ঞাসা জাগিয়া উঠিবে, ততই নানা প্রকার সন্দেহ আসিবে এবং এই সাধন করিতে করিতেই সন্দেহ মিলাইয়া যাইবে। পত্রাংশ সংখ্যা একশো পনেরো। শ্বাসে প্রশ্বাসে নাম মিলাইবার যে অবিরাম চেষ্টা, তাহারই নাম সাধন করা। আমি তো তোমার ভিতরে বিশেষ কোনো গোল দেখিতেছি না, নামই যেন করিতে পারো, মাত্র এই প্রার্থনাই করিও। কোন অবস্থাকে মনে মনে আদর্শ স্বরূপে ঠাহর করিয়া লইয়া সেই কল্পিত আদর্শ স্থান লাভের জন্য হাঁকড় পাকড় করিও না। সকলের পথ এক প্রকার নয়। যেদিন সম্পূর্ণরূপে নাম ও শ্বাস প্রশ্বাস মিলিয়া যাইবে, সেদিন তো তুমি আমি হইয়া যাইবে। কর্ম থাকিতে তাহা হয় না। কর্ম এখনো খুবই করিতে হইতে পারে, কিন্তু কর্ম থাকে না।
পত্রাংশ সংখ্যা একশো ষোলো। নামের কৃপা না হইলে শ্বাসে প্রশ্বাসে ঠিক নাম হয় না। চেষ্টা যত্ন দ্বারা দু পাঁচ মিনিট চালানো যাইতে পারে মাত্র, একথা সম্পূর্ণ সত্য। কিন্তু মুশকিল এই যে এইরূপ নিষ্ফল চেষ্টা যাহার যত তীব্র, তাহার পক্ষেই নামের কৃপা লাভ করা তত সহজ হয়। চেষ্টায় কিছু হয় না যেমন ঠিক কথা, দারুণ প্রাণপণ চেষ্টা ছাড়াও কিছু হইবে না তাহাও ঠিক কথা। সাধন করিবার সময় গোসাইজি বা দরবেশ যাহার স্মৃতি প্রাণে উদয় হোক না কেন, উক্ত দুই বস্তুতে তোমার পার্থক্য বোধ রহিয়াছে বলিয়াই গোলমাল ঠেকে। বস্তুত গোসাইয়ের সঙ্গে তোমার গুরুর একত্ব বোধ হইলেই সব গোল মিটিয়া যাইবে। নাম নামি নাম দাতা, এই তিনের একত্ব বোধই সাধনের পরিণাম ফলের আদি অঙ্ক। সুতরাং এই তিনের মধ্যে যাহা আসে তাহা এই তিনের সমষ্টি। শরীরের স্বাস্থ্যের দিকে সম্পূর্ণ দৃষ্টি রাখিয়া সাধনের সময় নিরূপণ করিতে হইবে। শরীর একটু বিগড়াইলেই আর সাধন হয় না। আশা আকাঙ্ক্ষা সবই যেন নাম করিতে পারার দিকে সেন্টার্ড হয়, তবেই চুল ধরিয়া টানিলে যেমন মাথা শুদ্ধ অগ্রসর হইয়া আসে, সেইরূপ নামের ভিতর দিয়া সবই জুটিয়া যাইবে। শ্বাস প্রশ্বাস সহজ ও সরল হোক। পত্রাংশ সংখ্যা একশো সতেরো। তোমার ও ভারতবালার সাধন উপদেশ বই দুখানি আজ বিয়ারিং ডাকে পাঠালাম। পেইড প্যাকেট রাস্তায় হারানো যাওয়ার ভয় আছে বলেই বিয়ারিং দিলাম। উপদেশগুলি সর্বদা মনে রাখবার জন্য মাঝে মাঝে পড়বে। বলা বাহুল্য, এই বই মন্ত্রের ন্যায় গোপনে রাখতে হবে, দ্বিতীয় কোনো ব্যক্তিকেই স্পর্শ করতেও দিবে না, সাধনের বা অসাধনের কাকেও নয়। পত্রাংশ সংখ্যা একশো আঠেরো। এত কালের বিক্ষিপ্ত মন দুই দিনে স্থির হইবার সম্ভাবনা কম। নির্দিষ্ট সাধন নিয়মিতভাবে করিতে করিতে মন ধীরে ধীরে স্থির হইয়া আসিবে। মন যাহা ইচ্ছা ভাবুক, আমি নিয়মিত বসিব, এই সংকল্প করিয়া মনের দিকে সম্পূর্ণ অমনোযোগী হওয়াই মন স্থিরের উপায়। পত্রাংশ সংখ্যা একশো উনিশ।
তুমি সাময়িকভাবে একটি চাকরি পাইয়াছ জানিয়া সুখী হইলাম। সাধন ও কর্ম এই দুইটির একটি অপরটি হইতে খাটো নহে। দুইটি কর্ম ক্ষয় করিয়া পূর্ণতার পথে অগ্রসর হইতে সমান কার্যকরী। তোমার ভাগ্য তাই এতগুলি গোসাইজনের সঙ্গ পাইতেছ। কেবলমাত্র পরাশান্তি লাভ করাই জীবনের উদ্দেশ্য। শ্বাসে প্রশ্বাসে নাম হোক, ইহাই জীবনের একমাত্র প্রার্থনা যেন হয়। পত্রাংশ সংখ্যা একশো কুড়ি। নিজে নিত্য নিয়মিত সাধন ও কর্ম পরিপাটি রূপে করিয়া যাও। যে ব্যক্তি বর্তমান সম্বন্ধে সতর্ক, তাহার ভবিষ্যৎ সম্বন্ধে ভগবানই সতর্কতা লইয়া থাকেন। তোমার নামে বিশুদ্ধ নিষ্ঠা হোক, এই আশীর্বাদ করি। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় দরবেশ, জয় গোসাই। প্রণাম।